আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 124 পৃষ্ঠা 8.3.2 এই অ্যাক্টিভিটিটা করব। দেখো কি বলছে, এখানে কতগুলো নিউ ওয়ার্ড আছে। যে থি, থি হলো you in old English, পুরো আগের ইংলিশে ইউ আসলে কি ছিল যে থি মানে আসলে তুমি, নতুন ওয়ার্ড তুমি, পুরান আগে ইংরেজিতে ইউ বলা হতো যেটা, এটা অ্যাজ the object, হ্যাঁ অবজেক্ট ফর্মটা হলো থি, হ্যাঁ I gave থি। তো তাহলে কি হলো যে thee, I gave thee a book, মানে in other words I gave you a book, মানে আমি তোমাকে একটা বই দিয়েছিলাম, তার মানে থি। এখন তোমাকে একটা সেন্টেন্স লিখতে বলছে। সামার্স ডে, দেখো a day in the summer season, summer day বলতে হয় গ্রীষ্মের একটা দিন। I visited a mango orchard on a hot summer's day. Thou art হলো কি ইউ আর, মানে you are as the subject, হ্যাঁ এখানে থো হলো এটা সাবজেক্ট, থো থি মনে রাখবা, থো মানে তুমি, এটা সাবজেক্ট, আর থি হলো অবজেক্ট, হ্যাঁ thou thee. Thou art kind মানে ইউ আর কাইন্ড. প্রিয় শিক্ষার্থীরা দেখো থো আর্ট, আর থো হলো সাবজেক্ট you, যেমন তুমি, থি হলো অবজেক্ট, হ্যাঁ আর থো হলো সাবজেক্ট, যেমন থো আর কাইন্ড মানে ইউ আর কাইন্ড. টেম্পারেট হলো mild or moderate temperature. People feel relief on the sudden drop in temperature after the week long extreme heat after and they welcome the temperate weather. Rough wind হলো কি windy or stormy weather, something not in favour. Despite the rough winds of adversity she finally achieved her dream. Shake, bud, lease এগুলো কি বোঝায়? হ্যাঁ তাহলে বাড হলো স্মল পার্টস অফ প্লান্ট, ঠিক আছে, আর লিজ হলো ভাড়া দেওয়া, ইজারা। তাহলে এগুলোতে তোমাদেরকে মেক সেন্টেন্স লিখতে হবে একটা একটা করে। দেখো আমি প্রিয় শিক্ষার্থী এখানে একটা করে সেন্টেন্স দিয়ে দিয়েছি, এই সেন্টেন্স কটা তোমরা লিখে ফেলবা। যে থি হলো I shall give thee a gift tomorrow, আমি তোমাকে আগামীকাল একটা গিফট দিব। Summer's day, we went for a picnic on a summer's day, warm summer's day. Thou হলো সাবজেক্ট, দেখো থো আর, এখানে থো আর হলো my best. Temperate হলো the weather was temperate, neither too hot not too cold. R rough wind হলো the rough wind blew away the papers from the table. Shake হলো the loud noise made the window shake. Bud দেখো the rose bud will bloom in a few days. Lease হলো my parents lease a car for 1 year. Heaven shines হলো during the long summer days heaven shines brightly making it very hot. তাহলে এভাবে তোমরা মেক সেন্টেন্সগুলো লিখে ফেলবো। ওকে, এখন থো আর্ট কাইন্ড মানে ইউ আর কাইন্ড, আর্ট হলো আর, থো মানে ইউ. তাহলে তোমরা মেক সেন্টেন্সগুলো লিখে ফেলবা। তারপর দেখো 8.3.3, প্রিয় শিক্ষার্থীরা আমরা 8.3.3 এটা কি বলছে দেখবো। দেখো read the written simple version of the poem of your better understanding, it will help you match the lines with their explanation in the table that follows. তারপরে তোমাকে বলছে এই কবিতাটা তোমাকে বলছে কি সিম্পল ভার্সনে বোঝার সুবিধার্থে নতুনভাবে লেখায় কবিতাটি তোমাদেরকে পড়তে বলছে। দেখো এখানে আমরা পড়েছিলাম যে should I compare thee to a summer's day. এখানে দেখো কি লেখছে, দেখো should I compare you to a summer's day, হ্যাঁ আমি কি তোমাকে গ্রীষ্মের দিনের সাথে তুলনা করব। You are lovelier and milder, মানে এখান থেকে দেখো সহজ করে নেওয়া আছে। হ্যাঁ thou art more lovely or more temperate, তার মানে এখানে কি দেখো যে এখানে কি লিখছে, you are more lovelier and milder in may rough wind shake the delicate flower buds, and the duration of summer is always too short, and sometime the sun the eyes of heaven is too hot, and his golden face is often dimmed. তার মানে এখানে কবিতাটা একটু সহজ ভাষায় তোমাদেরকে বলছে। এখন তোমাদের কাজকে প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে তোমরা কি করবা, এই কবিতাটা সুন্দর করে অর্থটা ভালো করে বুঝবা, যে অর্থটা বোঝার জন্য তোমাদেরকে এখানে সহজ ভাষায় লিখে দিয়েছে।